অস্থির একজোড়া বিউটির কালেকশন ভাই, শুরু তো দেখা যায় পুরো একদম ডাইকা ডুইকা মনে করেন যে অস্থির বানিয়ে ফেলাইতেছে মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই,
একদম লাইট কালারের মধ্যে মাশাআল্লাহ।
জি ভাই,
কোয়ালিটি কেমন হবে ভাই? ব্ল্যাক কালারে কি মুখির কালেকশন?
মুখী ভাই,
মুখির কালেকশন, আবার লাল গিয়ার, লাল গিয়ারের মধ্যে চমৎকার একজোড়া মুখির কালেকশন দেখ মাশাআল্লাহ।
লাল গিয়ার।
আরো একজোড়া হাই ফ্লাইং গিরিবাজ, আবার বাচ্চা সহ নাইরা মথের মধ্যে লাল টকটকা, লাল কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম কোরা লাল, দুইটাই কিন্তু আপনার নাইরা মাথার মধ্যে পাইতেছেন দেখেন।
জি ভাই, জি ভাই, জি ভাই।
ওয়ালাইকুম সোহাগ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর মধ্যে আছি ভালো। আজকে কত জোড়া কালেকশন আছে ভাই?
আজকে ভাই বিশ থেকে পঁচিশ পেয়ার কবুতর আছে।
বিশ থেকে পঁচিশ পেয়ার কবুতরের কালেকশন আছে। সব মিলিয়ে ভাই দাম কেমন থাকবে ভাই?
জি জি জি, দাম সীমিত দামে দেওয়া হয়েছে, কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট।
আর কোয়ালিটি
আর আমি যে দামটা দিয়েছি আপনার দর্শকরা নিতে পারবে ইনশাল্লাহ।
সত্যি একদম কম দামে ভাই।
জি ভাই, একদম কম দামে।
আচ্ছা, ঠিকানা, ফোন নম্বর?
ঠিকানা চন্দ্রা কালিয়াকৈর গাজীপুর, আর mobile number zero one seven two three একুশ বাষট্টি একত্রিশ। এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ।
আচ্ছা, তো দর্শকদের বিষয়ে কিছু বলার আছে?
হ্যাঁ, দর্শকের বিষয়ে বলা আছে, আমরা হোম ডেলিভারি দেই না, আমরা একটু বাসের মাধ্যমে ডেলিভারিটা দেই।
হুম হুম আচ্ছা,
যখনই আপনি কবুতরের দাম এবং কি গাড়ি ভাড়া সহ, ঢাকার ভিতরে গাড়ি ভাড়া খরচ দুইশো টাকা, ঢাকার বাইরে চারশো টাকা, এই খরচটা সহ যখন ডেলিভারি দিবেন ইনশাল্লাহ বারো ঘন্টার ভিতরে ডেলিভারি পাবেন
মানে বারো ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে দিবেন।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ
আচ্ছা, কবুতরের টাকা এবং ডেলিভারি খরচ একসাথে পাঠিয়ে দিলে আপনি বারো ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে দিবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এর জন্য আর কি বলে দেওয়া।
আবার অনেক নতুন ভাই জানে না আর কি, তাদের উদ্দেশ্যে বলা। জি,
আর পুরান যারা পুরাতন যারা আছে তারা তো সবাই জানে।
সবাই জানে। জি জি ভাই,
আচ্ছা, তো চলেন ভাই এক এক করে দেখাই। তো দর্শক বন্ধুরা চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্টস, একটি শেয়ার করবেন। হ্যাঁ সোহাগ ভাই কি যেন বলবেন?
জি ভাই। আর তিন জোড়া কবুতর নিলে সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
হুম হুম সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি, মানে যে কোনো তিন পেয়ার।
জি জি, যে কোনো তিন পেয়ার কবুতর নিলে ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না।
আচ্ছা,
আর দয়া করে ভাই যেগুলো দাম দেওয়া আছে এগুলো সীমিত দামে দেওয়া আছে, ইনশাল্লাহ দামাদামি করা লাগবে না একদম।
হ্যাঁ একদম। আচ্ছা, তো চলেন দেখাই।
জি ভাই,
আচ্ছা বন্ধুরা, প্রথমে শুরু করতেছি বিশাল বড় সাইজে একজোড়া মাক্স রেসারের কবুতর কালেকশন দিয়ে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। সোহাগ ভাই, এইটার যে কালার একদম লাইট কালারের মধ্যে মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই, কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভাই।
কোয়ালিটি কেমন হবে ভাই? একশো একশো কোয়ালিটি মাশাআল্লাহ, অস্থির।
জি জি,
দুইটাই সেম চোখ সেম শেপ দেখতেই পাচ্ছেন। এটা বামে যেটা আছে ভাই এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর। জি ভাই, মাদি।
আর নরের পায়ে দেখা যায় রিং লাগানো আছে। তো দেখা যায় ভিআইপি কবুতর রয়েছেন, যে শেপ আর আপনার এই যে কালারটা অস্থির।
জি জি জি,
ডিম বাচ্চা রানিং, দাম কত চাইতেছেন ভাই এই জোড়ার?
হ্যাঁ ফুল রানিং ভাই, বাইশশো টাকা ভাই।
বাইশশো টাকা ভাই, একদম ভাই শুনি কত?
জি ভাই, না ভাই দুই হাজার।
দুই হাজার।
জি ভাই, আচ্ছা দাম আঠারোশো।
এটা কি লাস্ট ভাই? আঠারোশো, একদম আঠারোশো।
জি ভাই, একদম ভাই ষোলোশো।
এই কি কোন ভাই, ষোলোশো টাকায় এত বড় সাইজের রেসার মাশাআল্লাহ, অনেক বড় সাইজে একজোড়া রেসার কবুতর পাইতেছেন দর্শক বন্ধুরা মাত্র অনলি ষোলোশো টাকায়।
জি ভাই, জি
কোনোবার যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন। ও সোহাগ ভাই মাশাআল্লাহ, অস্থির একজোড়া বিউটির কালেকশন ভাই।
জি ভাই, জি ভাই,
শুরু তো দেখা যায় পুরো একদম ডাইকা ডুইকা মনে করেন যে অস্থির বানিয়ে ফেলাইতেছে মাশাআল্লাহ।
জি ভাই,
মাশাআল্লাহ, অস্থির লেভেলের এক জোড়া বিউটির কালেকশন দেখতে পাচ্ছেন। সাইজ, গেট আপ, এরপর যদি আমি শেপগুলো দেখাই দিই, একদম মোটা শেপের মধ্যে, যেটার চেহারা দেখলে আপনার মনে করেন যে মানে মনটাই শান্তি হয়ে যাবে, এত সুন্দর চেহারা। এটা বামে যেটা আছে আর ডানেরটা নর।
এটা মাদি। জি ভাই।
ডিম বাচ্চা রানিং আছে ভাই।
জি ভাই, ফুল রানিং
সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন, যদি ভালো লাগে যোগাযোগ করবেন। দাম কত চাইতেছেন ভাই?
ভাই। এটা চব্বিশশো।
চব্বিশশো টাকা।
জি ভাই।
ও ভাই একদম চব্বিশশো ভাই।
দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা।
জি ভাই।
এটা কি লাস্ট দুই হাজার ভাই?
আচ্ছা জান, এটাও ষোলোশো একদম।
এই কি কোন ভাই, এই জোড়াটা ষোলোশো টাকা।
জি ভাই।
তো দর্শক মূল্য দেখেন কত সুন্দর হাই কোয়ালিটির বিগ সাইজের মধ্যে এক জোড়া হোয়াইট কালারের বিউটি, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি ভাই।
ভালো লাগলে মাত্র অনলি আজকের জন্য ষোলোশো টাকায় ভাই এই সাইজের বিউটি আর কোথাও পাইবেন না ভাই।
জি ভাই।
আরো এক জোড়া বিউটি, আরো এক জোড়া বিউটির কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
জি ভাই।
একটা হচ্ছে ব্লু বার, একটা হচ্ছে পাইক।
জি ভাই।
পাইকটা নর না মাদি ভাই?
পাইপটা নর ভাই।
পাইকটা নর আর ব্লু বারটা মাদি।
জি ভাই। মাদি।
মাশাআল্লাহ, সাইজ আর এবং কোয়ালিটি দেখেন, শেপগুলো কিন্তু অনেক মোটা শেপের মধ্যে। আর জোড়াটা কি ভাই ডিম বাচ্চা রানিং আছে?
হ্যাঁ, ফুল রানিং, রিসেন্টলি ডিম দিবে ভাই।
খুবই তাড়াতাড়ি ডিম দিবে।
জি জি জি।
আচ্ছা দাম কত চাইতেছেন ভাই?
দাম চাচ্ছি এটা ভাই পঁচিশশো।
পঁচিশশো টাকা। ও ভাই একদম পঁচিশশো।
জি ভাই। না ভাই, বাইশশো টাকা।
বাইশশো টাকা।
জি ভাই।
এটা কি লাস্ট?
আচ্ছা জান, একদম আঠারোশো।
আঠারোশো টাকা।
জি ভাই, ফিক্সড ভাই।
এটা কি ফিক্সড? এরপর আর দামাদামি করা যাবে না।
না আচ্ছা জান, আরেকশো কম, সতেরোশো ভাই।
আরো একশো কম, সতেরোশো টাকায়।
জি
তো দেখেন কত সুন্দর একজোড়া বিউটির কালেকশন পাইতেছেন ভাই, মাত্র সতেরোশো টাকা, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। সাইজ এবং কোয়ালিটি দেখবেন। যদি কোনো ভাই পছন্দ, আমার ভালোবাসার সাবস্ক্রাইবার যারা আছেন, যারা একজোড়া ব্লু বার বিউটি কবুতর সংগ্রহ করতে চান, আশা করি এই জোড়া আপনাদের পছন্দ হবে, একদম দেখার মতো। দেখেন কালার আর গেট আপ দেখেন ভাই।
জি ভাই।
ওরে ভাই, ব্ল্যাক কালারে কি মুখির কালেকশন, মুখির কালেকশন, আবার লাল গিয়ার, লাল গিয়ারের মধ্যে চমৎকার একজোড়া মুখির কালেকশন দেখতেই পাচ্ছেন, একদম জেড ব্ল্যাক ভাই, একশো একশো মার্কিং।
মুখী ভাই, লাল গিয়ার,
আচ্ছা এটা বামে যেটা আছে ভাই, এটা কি?
এটা নর।
এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
জি, ডানেরটা মাদি।
আর জোড়া কি ভাই ডিম বাচ্চা রানিং আছে?
হ্যাঁ, ফুল রানিং ভাই।
Full running.
জি জি।
দাম কত চাইতেছেন ভাই?
এটা চাচ্ছি আমি সতেরোশো ভাই।
সতেরোশো টাকা দাম চাইতেছেন।
জি, নিলে একদম ভাই তেরোশো টাকা।
বেচবেন কত ভাই? একদম তেরোশো টাকা।
জি ভাই, এটাই লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা মাত্র তেরোশো টাকায় কিন্তু চমৎকার একজোড়া আপনার ব্ল্যাক কালারের মুখির কালেকশন পাইতেছেন, যেটা একশো একশো কোয়ালিটি। না নিলে ভাই আফসোস করবেন, এত সুন্দর মুখী আসলে সচরাচর খুবই কমই পাওয়া যায়। যারা ভালো মানের কোয়ালিটি সম্পূর্ণ একশো একশো মার্কিং এর মধ্যে নিতে চান, জোড়াটা ইনশাল্লাহ পছন্দ হবে আপনাদের। ভাই মাশাআল্লাহ, হাই ফ্লাইং গিরিবাজ, হাই ফ্লাইং গিরিবাজের কালেকশন দেখতেই পাচ্ছেন, বিশাল বড় সাইজের মধ্যে।
জি ভাই, হাই ফ্লান। জি,
বামে যেটা আছে ভাই এটা, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর। জি ভাই।
জোড়া কি ভাই ডিম বাচ্চা রানিং আছে?
জি ভাই, ফুল রানিং।
দাম কত চাইতেছেন ভাই?
এটা এটা পনেরোশো ভাই।
পনেরোশো টাকা।
জি না, একদম বারোশো টাকা ভাই।
ও ভাই একদম পনেরোশো, বারোশো টাকা।
জি ভাই, এটাই লাস্ট।
এটা কি লাস্ট? এটা লাস্ট দর্শক বন্ধুরা, বারোশো টাকায় সংগ্রহ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন চোখ এবং শেপ, এই শীতে কিন্তু মাশাআল্লাহ ভালোই কিন্তু উড়াইতে পারবেন, উড়াউড়ি করতে পারবেন। মাত্র বারোশো টাকায় নিতে পারবেন একদম। ভাই কি কবুতর ভাই?
জি ভাই, রাজশাহী গিরিবাজ ভাই।
রাজশাহী গিরিবাজ।
জি ভাই।
ওহ সে একজোড়া যে কালারটা একদম লাইট কালারের মধ্যে দর্শক বন্ধুরা দেখেন, দুইটার পজিশন দেখেন দাঁড়ানোর মাশাআল্লাহ। আমি চোখগুলা দেখাই দিই। আর রাজশাহীতে কিন্তু খুবই জনপ্রিয় এগুলা কবুতর, কারণ এগুলা কবুতরের কিন্তু প্রচুর পরিমাণে আপনার ফ্লাইং করে, অনায়াসে কিন্তু এগুলো আপনার চার থেকে পাঁচ ঘন্টা আপনার ফ্লাইং করাইতে পারবেন। এটা বামে সামনে যেটা আছে ভাই এটা, আর পিছেরটা নর।
সামনে যেটা এটা মাদি, পিছেরটা নয়।
এটা কি ডিম বাচ্চা রানিং আছে ভাই?
জি ভাই, ফুল রানিং।
দাম কত চাইতেছেন সোহাগ ভাই?
পনেরোশো ভাই।
পনেরোশো টাকা।
জি ভাই।
ও ভাই এই একদম দিলেন নাকি?
না, একদম বারোশো ভাই।
বারোশো টাকা।
জি ভাই।
এটা কি লাস্ট?
আচ্ছা তাহলে একদম এগারোশো।
এগারোশো টাকায়।
জি ভাই।
তো দর্শক বন্ধুরা দেখেন এগারোশো টাকায় কত সুন্দর একজন আপনার হাই ফ্লাইং রাজশাহী গিরিবাজ কবুতর পাইতেছেন। কোনো ভাই যদি পছন্দ হয় এই জোড়া আপনার সংগ্রহ করতে পারেন। এক কথায় দেখার মতো এক জোড়া কবুতর পাইতেছেন। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করেন। ভাই মাশাআল্লাহ, তো দেখা যায় বিশাল বড় সাইজে একজোড়া বাগদাদি, বাগদাদির কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক বড় সড়ো একটা পেয়ার এবং লাল গিয়ারের মধ্যে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি ভাই। জি ভাই,
দেখেন লাল টকটকা গিয়ার, চোখ, চোখের রিং এবং ঠোঁট। এটা সামনে যেটা আছে ভাই এটা, আর এই যে এটা হলো নর।
এটা মাদি। জি ভাই।
আর ডিম বাচ্চা রানিং আছে ভাই?
হ্যাঁ, ফুল রানিং ভাই।
Full running.
জি।
এটা দাম কত চাইতেছেন ভাই?
এটা আঠারোশো।
আঠারোশো টাকা।
জি ভাই।
ও ভাই একদম আঠারোশো,
একদম পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা।
জি ভাই।
এটা কি লাস্ট?
জি, এটা লাস্ট। আর এটা ভাই কিছুক্ষণ আগে একটা ডিম দিচ্ছে।
ও আচ্ছা, কিছুক্ষণ আগে একটা ডিম দিছে।
হ্যাঁ, যে ভাই নিবে দুটো ডিম সহ।
ও আচ্ছা, তো দর্শক বন্ধুরা যারা নেবেন ইনশাআল্লাহ দুইটা ডিম সহকারে কিন্তু আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু ডেলিভারি দেওয়া যাবে। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে মাত্র পনেরোশো টাকা দেন। কত সুন্দর এক জোড়া কালেকশন পেতেছেন, তাও আবার দুইটা ডিম সহকারে। ভাই মাশাআল্লাহ, আরো এক জোড়া হাই ফ্লাইং গিরিবাজ, আবার বাচ্চা সহ, বাচ্চা সহ দেন কত সুন্দর এক জোড়া হাই ফ্লাইং গিরিবাজ কবুতর।
জি ভাই। জি ভাই। জি ভাই।
দেখেন দুইটা বাচ্চা সহকারে কিন্তু আপনারা নিতে পারবেন। বাচ্চা দুইটা দেখছেন কত সুন্দর চেহারা মাশাআল্লাহ। ও ভাই বাচ্চা সহ দিবেন তাহলে?
জি ভাই। হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা সহ তাহলে এই জোড়া কত দাম চাইতেছেন ভাই?
পনেরোশো ভাই।
পনেরোশো টাকা।
জি।
একদম পনেরোশো ভাই, বারোশো টাকা।
না, একদম বারোশো টাকা ভাই। জি।
এটা কি লাস্ট?
জি ভাই, এটা লাস্ট।
লাস্ট দর্শক বন্ধুরা মাত্র বারোশো টাকায় কিন্তু দুই দুইটা বাচ্চা সহকারে একজোড়া চমৎকার একজোড়া হাই ফ্লাইং গিরিবাজ কবুতর পাইতেছেন। এই বাচ্চাগুলাই কিন্তু এই শীতে কিন্তু ইনশাল্লাহ ভালো উড়াউড়ি করতে পারবেন, ঘর চিনাইতে পারবেন। যদি পছন্দ হয় জোড়া সংগ্রহ করতে পারেন। বন্ধুরা এইখানে রয়েছে চমৎকার একজোড়া আকাশি কালারে কালারিং রাজগোল্লা কবুতর। সোহাগ ভাই, ওহ নাইরা মাথার মধ্যে।
জি ভাই। জি, নাই না, এটা এটা নর।
আর সামনে যেটা আছে এটা, এটা নর, আর পিছনে যেটা আছে এটা মাদি।
জি ভাই। জি,
আর জোড়াটা কি ভাই ডিম বাচ্চা রানিং আছে?
ফুল রানিং ভাই।
ফুল রানিং মাশাআল্লাহ।
জি।
এটা দাম কত চাইতেছেন ভাই?
এই জোড়াটার দাম চাচ্ছি ভাই আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
জি।
সোহাগ ভাই একদম আঠারোশো, তাইলে পনেরোশো টাকা।
না ভাই, পনেরোশো। জি।
এটা কি মানে লাস্ট?
আচ্ছা জান, একদম চোদ্দোশো।
এই কি কোন চোদ্দশো টাকায়।
জি ভাই।
তো দর্শক বন্ধু দেখেন কত সুন্দর একজোড়া আকাশি কালারের মধ্যে একজোড়া রাজগোল্লা কবুতর পাইতেছেন মাত্র চোদ্দশো টাকা। কমসে কম এটা অন্য জায়গা থেকে নিতে গেলে কমসে কম সর্বনিম্ন যেটা দাম ভাই এটা দুই হাজার টাকা লাগবে। আর ভাই দিয়ে দিছে একদম কালোর চাইতেও কম দামে মাত্র চোদ্দশো টাকা। পছন্দ হলে এখনই যোগাযোগ করতে পারেন। আর এটা কিন্তু হয়তো থাকবে না, বিক্রি হয়ে যাবে, যাই না কার ভাগ্যে আছে, তবে যে আগে টাকা দিবেন সেই কিন্তু এই জোড়া সংগ্রহ করতে পারবেন। দেখেন কালার এবং গেট আপ দেখেন, এবং সাইজটাও কিন্তু অনেক বড় সাইজের মধ্যে পাইতেছেন ভাই।
জি ভাই।
ওরে ভাই আরো এক জোড়া কালারিং রাসগোল্লা নাইরা মথেরার মধ্যে লাল টকটকা।
জি ভাই। জি ভাই।
লাল কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম কোরা লাল, দুইটাই কিন্তু আপনার নাইরা মাথার মধ্যে পাইতেছেন। দেখেন কত সুন্দর মার্কিং, দুইটা একদম সেম টু সেম মার্কিং এর মধ্যে পাইতেছেন। ভাই সামনে যেটা আছে এটা কি?
সামনে যেটা আছে এটা নর।
এটা নর, আর পিছনে যেটা আছে মাদি।
জি, মাদি।
জোড়া কি ভাই ডিম বাচ্চা রানিং আছে?
ফুল রানিং বিডিং করতেছে, আশা করি সপ্তাহখানেকের ভিতরে ডিম দিবে ভাই।
দাম কত চাইতেছেন ভাই?
এটা দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা।
জি।
ভাই বেচবেন কত ভাই?
আচ্ছা, নিলে একদম ভাই এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি, এটাই ফিক্স।
এটা কি ফিক্সড? ফিক্সড একদম। দর্শক বন্ধুরা মাত্র পনেরোশো টাকায় দেখেন লাল কালারের একজোড়া কালারিং রাসগোল্লা কবুতর পাইতেছেন। আমরা আমি তো দুইটা দৈনিক ভিডিও ছাড়ি, আর আপনারা তো দশটা অন্তত ভিডিও দেখেন দৈনিক, তো আপনারা লাগলে দাম যাচাই বাছাই করতে পারেন। কোনো বার যদি পছন্দ একদম সবচেয়ে কম দামে ভাই একদম দেখার মতো লেস সাদা পাক সাদা একজোড়া আপনার নাইরা মাথার মধ্যে একজোড়া রাসগোল্লা কবুতর পাইতেছেন অনলি ভাই পনেরোশো টাকা। যে দামে অনেকেই ব্ল্যাকই বিক্রি করে টোটা ফাটা, ঠিক আছে? দেখেন কত ক্লিয়ার একটা কবুতরের কালেকশন পাইতেছেন, একশো একশো মার্কিং। ভাই মুখির কালেকশন, চমৎকার একজোড়া মুখির কালেকশন দেখতেই পাচ্ছেন, হলুদ কালারের মধ্যে ফুল জেট ফুল স্প্রিং।
জি ভাই। জি ভাই,
বামে যেটা আছে ভাই এটা এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর। জি। জি ভাই।
জোড়া কি ভাই ডিম বাচ্চা করছে?
জি, ফুল রানিং।
আহ দাম কত চাইতেছেন সোহাগ ভাই?
এটা সতেরোশো ভাই।
সতেরোশো টাকা।
জি ভাই।
ও ভাই একদম নি তাইলে চোদ্দশো টাকা।
না ভাই, চোদ্দোশো। জি ভাই।
এটা কি লাস্ট?
আচ্ছা জানো, একদম বারোশো ভাই।
বারোশো টাকায় ভাই হলুদ কালার মুখী দিয়া দিছেন, দিয়া দিছে কিন্তু দর্শক বন্ধুরা মাত্র বারোশো টাকায় ইয়েলো কালারের মুখী কবুতর পাইতেছেন।
জি ভাই, দিয়ে দিচ্ছি ভাই।
পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এটা কিন্তু ভাই থাকবো না, বিক্রি হয়ে যাবো। জাস্ট কালার এবং কোয়ালিটি দেখেন, একশো একশো দেখেন। ও সোহাগ ভাই আরো একজোড়া রেসার, মাক্সি রেসার কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, কোয়ালিটি এবং সাইজ দেখবেন।
জি ভাই, মাক্সি রেসার। জি
আর এইটা বামে যেটা ডাক দিছে এটা হলো নর, আর ডানে যেটা আছে মাদি।
নর। জি ভাই,
আর এটা কোয়ালিটি কেমন সোহাগ ভাই?
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি দেখেন, আগুন চোখ।
হান্ড্রেড পার্সেন্ট মাশাআল্লাহ, চোখ দেখছেন নি একদম আগুন চোখের একজোড়া রেসার কালেকশন দেখেন, ডাকে কেমনে এটা দেখেন। এটা কি ডিম বাচ্চা রানিং ভাই?
জি ভাই, ফুল রানিং, আশা করি সপ্তাহখানেকের ভিতরে ডিম দিবে।
আর জোড়া দাম কত চাইতেছেন ভাই?
জোড়াটার দাম চাচ্ছি আমি আঠারোশো।
আঠারোশো টাকা।
জি ভাই, নিলে একদম চোদ্দোশো টাকা ভাই।
বেচবেন কত ভাই? চোদ্দশো টাকা।
জি, এটাই লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট দর্শক বন্ধুরা মাত্র চোদ্দশো টাকায় দেখেন কত বড় সাইজে একজোড়া আপনার রেসার কবুতর পাইতেছেন। কোনো বার যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার প্যাডটা সংগ্রহ করে নেবেন। সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন, এক কথায় মাশাআল্লাহ। সোহাগ ভাই লাল চুল্লির কালেকশন, ওরে ভাই দেখেন কত চমৎকার একজোড়া লাল চুল্লির কালেকশন, একদম কড়া লালের মধ্যে পাইতেছেন।
জি ভাই। জি ভাই,
গিয়া চুল্লি যারা কিনতে কিনতে অভ্যস্ত হয়ে গেছেন, এবার কিনেন লাল চুল্লি, একদম কড়া লালের ভিতরে ভাই, ইউনিক কালেকশন মাশাআল্লাহ। এটা বা এটা কি ভাই?
এটা নর।
এটা নর, আর বামে যেটা আছে মাদি।
জি ভাই, ওইটা মাদি।
আ সবাই ডিম বাচ্চা করছে তো না?
জি ভাই, ফুল এটা পনেরোশো ভাই।
আর দাম কত চাইতেছেন? পনেরোশো টাকা।
জি ভাই।
বেচবেন কত সোহাগ ভাই?
বারোশো টাকা।
বারোশো টাকা।
জি ভাই।
এটা কি একদম বারোশো ভাই?
আচ্ছা দেন এক হাজার টাকা।
এক হাজার টাকায়।
জি ভাই।
এর চাইতে তো ভাই গিয়া চুলি বিক্রি হয় ভাই চোদ্দশো পনেরোশো।
জি ভাই।
আজকে লাল চুল্লি মাত্র এক হাজারে।
জি
এক হাজার টাকায় দেখেন ডিম বাচ্চা করা রানিং পেয়ার, কোয়ালিটি দেখেন আর কালার দেখেন ভাই। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় অনলাইন ডেলিভারি নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাই। কালদম।
কালদমের কালেকশন।
জি ভাই।
বামে যেটা আছে এটা এটা মাদি, আর ডানে যেটা আছে নর।
ওটা মাদি। জি ভাই।
আর এগুলো ওড়ে কেমন ভাই?
এটা অনায়াসে চার পাঁচ ঘন্টা উড়াইতে পারবো ভাই।
চার পাঁচ ঘন্টা ওড়াইতে পারবো।
জি জি।
ডিম বাচ্চা রানিং।
ফুল রানিং ভাই।
দাম কত চাইতেছেন ভাই?
পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা।
জি ভাই।
বেচবেন কত সোহাগ ভাই?
আচ্ছা জানা এক বারোশো।
বারোশো।
জি ভাই।
একদম বারোশো ভাই।
একদম এক হাজার টাকা।
এক হাজার টাকায়।
জি ভাই।
এক হাজার টাকায় দেখেন কত সুন্দর এক জোড়া আপনার কালদমের কালেকশন পাইতেছেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। কোনো ভাই যদি পছন্দ হয় এই জোড়া আপনার নিতে পারেন এক হাজার টাকায় ভাই কালদম। এর চাইতে মনে হয় না কেউ কম দামে আপনারা দিতে পারবে। যারা ভালো মানের কালদম নিতে চান এই জোড়া দেখতে পারেন। ভাই ওরে ভাই রে ভাই মাশাআল্লাহ, দাদা চরম লেভেলের এক জোড়া রাসগোল্লা কবুতর ভাই।
জি ভাই।
ইস মাশাআল্লাহ, কালারটা কি একদম লাল গিয়ারের মধ্যে।
ও ডাকের স্টাইল অন্যরকম ভাই।
দর্শক বন্ধুরা জাস্ট সাইজটা দেখেন কত বড় সাইজের মধ্যে পাইতেছেন মাশাআল্লাহ। এটা ডাকটা যদি আরেকটু ভালোভাবে দেখাই দেই, এই যে দেখেন মাশাআল্লাহ, একটু যেই চেষ্টা করি, এই যে দেখেন, এই যে মাদিটা কিন্তু এই যে ছাইরা দিলাম, এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন এটার সাইজটা দেখেন। আর দুইটাই একদম কলসি গলার মধ্যে পাইতেছেন, মানে সেম মার্কিং ভাই, দুইটাই ঝুটিওয়ালা চুইঠাল।
জি জি জি, সেম টু সেম। জি ভাই।
ডিম বাচ্চা রানিং ভাই।
Full running.
দাম কত চাইতেছেন ভাই?
এটা বা চাচ্ছি আমি ভাই সতেরোশো।
সতেরোশো টাকা।
জি।
একদম সতেরোশো ভাই।
না নিলে একদম বারোশো টাকা ভাই।
বারোশো টাকা, মাত্র বারোশো টাকায় ভাই।
জি জি ভাই।
ভাই আমার বিশ্বাস হইতেছে না এত সুন্দর মার্কিং এর মধ্যে এগুলো তো দেখি তো পঁচিশশো টাকা অনায়াসে অনেকেই বিক্রি করে, আজকে আপনি বারোশো দিতেছেন মাত্র বারোশো টাকায়।
জি ভাই। জি ভাই।
দেখেন কত সুন্দর কালেকশন। আমার ভালোবাসা সাবস্ক্রাইবার যারা আছেন, যারা আসলে কালারিং রাসগোল্লা কবুতর কিনতে চান, ব্ল্যাক কালার মধ্যে লাল গিয়ার ঝুটিওয়ালা চুইঠাল কলসি গলার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট মার্কিং, এই জোড়া ভাই চোখ বন্ধ করে নিতে পারেন। আর এটা নিয়ে টানাটানিও লাগতে পারে, ঠিক নেই ভাই।
জি ভাই।
ব্ল্যাক রেসার, ব্ল্যাক রেসার কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
জি ভাই।
কোয়ালিটি কেমন হইব ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন একজোড়া আপনার ব্ল্যাক রেসার কবুতর।
জি ভাই।
একটু চোখ শেপগুলো দেখাই দিই, দেখতেই পাচ্ছেন দুইটার চোখ এবং শেপ একদম সেম টু সেম। ডিম বাচ্চা রানিং আছে ভাই।
হ্যাঁ ফুল রানিং ভাই।
আর দাম কত চাইতেছেন ভাই জোড়ার?
এই যে এটা চাচ্ছি ভাই আমি আঠারোশো।
আঠারোশো টাকা।
জি।
একদম আঠারোশো ভাই।
না একদম পনেরোশো ভাই।
পনেরোশো টাকা এই লাস্ট,
জি ভাই। আচ্ছা তাহলে আরো দুইশো কম।
আরো দুইশো কম, মাত্র তেরোশো টাকায়।
জি জি ভাই।
তেরোশো টাকায় দেখেন কত সুন্দর একজোড়া আপনার ব্ল্যাক রেসার কবুতর পাইতেছেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। যারা কালো রেসার কবুতর কিনতে চান আশা করি জোড়া পছন্দ হবে। দেখেন কোয়ালিটি দেখেন।
ভাই মাক্সি কালারের মধ্যে কি দেখাইতেছেন ভাই?
জি ভাই, এটা রাজশাহী গিরিবাজ ভাই।
এটাও রাজশাহী গিরিবাস, মাক্সি কালারের মধ্যে ভালো ফ্লাই করে মাশাআল্লাহ।
জি ভাই, জি জি, ভালো ফ্লাই করে ভাই। জি জি,
চোখ শেপ গুলা দেখাই দিই। জোড়াটা কি ডিম বাচ্চা রানিং ভাই?
ফুল রানিং ভাই।
Full running.
জি, এটা পনেরোশো ভাই।
আর দাম কত চাইতেছেন ভাই এই পেয়ারের? পনেরোশো টাকা।
জি ভাই,
এত হাত দিয়ে ধরাই যায় না, তার আগে মনে করেন যে উড়াউড়ি করে, মানে খুব চঞ্চল। হ্যাঁ আচ্ছা, এটা একদম পনেরোশো ভাই, বারোশো টাকা।
জি জি জি, না বারোশো টাকা ভাই। জি ভাই, আচ্ছা দেন এক হাজার টাকা।
এটা কি লাস্ট? এক হাজার, এক হাজার টাকায় দেখেন একজন রাজশাহী গিরিবাস মাক্সি কালারের মধ্যে পাইতেছেন।
জি
দর্শক বন্ধুরা, কোনোবার যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। এগুলা যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন, কারণ এগুলো কবুতর কিন্তু সোহাগ ভাইয়ের কাছে বেশিক্ষণ থাকে না, বিক্রি হয়ে যায়। যারা আগে আগে টাকা দিবেন আগে আগে ইনশাল্লাহ নিয়ে নেবেন। দেখেন মাশাআল্লাহ, মনে হয় যারা হাত দিয়েই ধরা যায় না, দেন ছটফট করে, ঠিক আছে? খুবই চঞ্চল প্রকৃতির কবুতর, ছাইরা দিলে কিন্তু পাইবেন না, এর বাচ্চা কাচ্চা উড়াইতে পারবেন কিন্তু। হ্যাঁ পাগলা খেপছে ভাই।
ভাই,
আরে বাবা রে বাবা, রাসগোল্লা ব্ল্যাক কালার, একদম কালা কুচকুচা অল বডি, পুরা শরীর মনে করেন যে কালায় পরিপূর্ণ মাশাআল্লাহ, আর চিকচিকা কালা মাশাআল্লাহ।
জি ভাই, ব্ল্যাক কালার।
দেখেন কালার মধ্যে কি সুন্দর শাইন করতেছে, দেখছেন? একদম পুরা ফুল কালো কালারের একজোড়া রাসগোল্লা কবুতর, ঝুটিওয়ালা চুইঠাল দেখতেই পাচ্ছেন না, নরের ডাক তো আপনারা দেখলেনই, পুরা পাগলা টাইপের ডাকা ডাকে। ডিম বাচ্চা রানিং ভাই মাশাআল্লাহ।
জি ভাই,
এটা জোড়াটার দাম কত চাইতেছেন ভাই?
এটা পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা ভাই, একদম পনেরোশো, বারোশো টাকা।
জি না বারোশো টাকা ভাই। জি, এইটাই লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট দর্শক বন্ধুরা, মাত্র বারোশো টাকায় কিন্তু চমৎকার কালো কালারের একজোড়া আপনার রাসগোল্লা কবুতর পাইতেছেন। পছন্দ হইলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দেখেন কালার এবং সাইজ দেখেন, আর ডাক্তারটা দেখছেন পুরো পাগলা লেভেলের ডাকা ডাকে। ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাই, কালদম ভাই, চুইটাল।
কালদম চুইছাল, এটা তো নাজরানা, নাজরানা কালদম।
জি ভাই, জি ভাই,
এটা বামে যেটা আছে এখন এখন মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা এখন বামারটা না মাদি। জি ভাই, হ্যাঁ ভাই, ফুল রানিং।
জোড়া কি ডিম বাচ্চা রানিং আছে? আর দাম কত চাইতেছেন সোহাগ ভাই?
পনেরোশো ভাই।
পনেরোশো টাকা, একদম পনেরোশো ভাই, বারোশো টাকা।
জি ভাই, না দা বারোশো টাকা দেন। জি ভাই, আচ্ছা দেন এটা এক হাজার।
এটা কি লাস্ট? এইটাও এক হাজার টাকায়, এক হাজার টাকায় দেখেন কত সুন্দর একজন আপনার নাজরানা কালদম পাইতেছেন।
জি ভাই,
যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, যার বাচ্চা আপনার বিক্রি করতে পারবেন সর্বনিম্ন বারোশো থেকে পনেরোশো টাকা। ভাই এইখানে তো দেখা যায় তিন তিনটা কবুতর আছে, তিনটাই তিন জাতের।
জি ভাই, জি ভাই,
আচ্ছা এই যে সামনে যেটা আছে এটা কি?
এটা মাদি, এটা আপনার ই আরে গোপালগঞ্জের মাদি।
এটা কিসের মাদি ভাই? গোপালগঞ্জের।
হ্যাঁ, পায়রা যেটা বলে আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো মাদি, জুপ্পা মুজা বিগ সাইজের।
হ্যাঁ, জুপা মোজা আছে আর সাইজও বিগ সাইজ।
মাদিটা কত চাইতেছেন?
মাদিটা চাচ্ছে এক হাজার।
এক হাজার টাকা, একদম এক হাজার, আটশো টাকা।
জি না, নিলে একদম আটশো টাকা। জি,
আর এখানে আছে এই যে কালারিং গোল্লা, আকাশি কালারের,
কালারিং। জি জি, এটা এটা এটাও রেসার ভাই, এটা রেসারের।
এটা এটা ও আচ্ছা, এটা কি রেসার?
জি, এটা জি জি জি, পাইক রেসার
আচ্ছা পাইক রেসার। ও আচ্ছা বুঝাই পারিনি, পাইক রেসার নর না মাদি?
মাদি এটা।
মাদি।
জি, এটা একদম আটশো।
এই মাদিটা কত? আটশো টাকা।
জি
আর এখানে আছে এই যে ব্ল্যাক কালারের ম্যাকপাই পোটার, এইটা নর না মাদি?
জি ভাই, এটাও মাদি।
এইটাও মাদি।
জি ভাই,
ওরে ভাই তিন তিনটা মাদি। এই মাদিটা ডিম বাচ্চা করা।
জি ফুল রানিং ভাই।
এই মাদিটা কত ভাই?
এটা নট দিলে সাথে সাথে জমিয়ে দিব।
সাথে সাথেই।
জি ভাই, এটা সতেরোশো।
আচ্ছা দাম কত ভাই? সতেরোশো।
জি, নিলে পনেরোশো ভাই।
বেচবেন কত ভাই? একদম পনেরোশো।
আচ্ছা, নিলে একদম তেরোশো টাকা।
এই কি কোন ভাই, তেরোশো টাকায় মাদি, মাত্র তেরোশো টাকায় দর্শক বন্ধু এই মাদিটা নিতে পারবেন।
জি জি
একশো একশো মার্কিং, চুল পরিমাণ কোনো স্পট বা মিস মার্ক নেই, একদম ফ্রেশ। তো এই এই দুইটার মধ্যে যেটা নেবেন আটশো টাকা, আর এটা পড়বে একদম মাত্র তেরোশো টাকা। যার যেটা পছন্দ আপনার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ভাই রাসগোল্লার কালেকশন মাশাআল্লাহ, দুইটাই দেওয়া যায় জুটিওয়ালা চুইঠাল।
জি ভাই, জি জি ভাই,
ওরে এ ডিম দেওয়া যায় তিনটা, তিনটাকে ভাই?
জি ভাই, এটা দুটো ওদের একটা অন্য।
ও আচ্ছা, একটা চাইলা দিচ্ছেন।
জি জি জি, জোড়াটা চাচ্ছে আমি সতেরোশো।
আচ্ছা জোড়া দাম কত চাইতেছেন ভাই? সতেরোশো।
জি, নিলে একদম চোদ্দোশো টাকা ভাই।
বেচবেন কত সোহাগ ভাই? একদম চোদ্দশো টাকা।
জি, এটা লাস্ট।
এটা কি লাস্ট?
আর নটটা কিন্তু সেই পাকলে একটু লাড়া দিয়ে দেখা যাচ্ছে ভাই।
লাড়াতে দেয় দিব নটা সেই পাগলা, প্রচুর ডাকে।
আরে খুব টাকা টাকা ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ, ডিম দিছে তো কবুতর, তারপরেও দেখেন চেষ্টা করতেছে। এই যে দেখেন মাশাআল্লাহ, মানে প্রচুর পরিমাণে ডাকে।
জি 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 ভাই,
এটা হলো নর আর এটা হলো মাদি। তাহলে ওদের দুইটা ডিম সহ একদম চোদ্দশো।
জি, এটা লাস্ট।
এটি লাস্ট, লাস্ট। ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাই, এটা দেশীয় বোম্বাই।
দেশীয় বোম্বাই।
জি, লাল কালার।
ওরে ভাই লাল কালার, লাল কালার। আর সবাই জানেন দেশি বোম্বাই কিন্তু আপনার বেশি বেশি ডিম বাচ্চা করে। এই যে দেখাই দিই তার প্রমাণ, এই যে দেখেন, দেখছেন দুই ডিম নিয়ে কিন্তু দুইজনে বৈশা রয়েছে ভাই।
জি ভাই,
এই দেন এত লাড়াচাড়া দিলাম, তারপরেও কিন্তু দেখেন কত সুন্দর ডিম নিয়ে বৈশা যেতেছে। এটা হচ্ছে আমাদের দেশি বোম্বাই একটা ভালো একটা জাত। আচ্ছা এটা কি ডিম কি জমছে নাকি ভাই?
হ্যাঁ, ডিম জমা ডিম ভাই।
জমা ডিম, আলহামদুলিল্লাহ।
জি,
যাতে জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
এটা চাচ্ছি পনেরোশো ভাই।
চাইতেছেন পনেরোশো টাকা।
জি, আচ্ছা, একদম বারোশো টাকা।
বেচবেন কত ভাই? একদম বারোশো টাকা।
জি, এটাই লাস্ট ভাই।
এটা কি লাস্ট? লাস্ট দর্শক বন্ধুরা বারোশো টাকা হলে কিন্তু এই জোড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দাম দর করা যাবে না। দুই দুইটা জমা ডিম সহকারে এক জোড়া দেশি বোম্বাই কবুতর, যারা আসলে বেশি বেশি বাচ্চা নিতে চান তাদের জন্য কিন্তু এই জোড়া পারফেক্ট একটা জোড়া। ভাই আরো এক জোড়া রেসার, আরো এক জোড়া রেসার কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, সবজি কালারের মধ্যে লাইট কালার, আগুন চোখের নাকি?
জি ভাই, জি জি জি,
ওরে ভাই চোখ আর শেপ গুলা দেখেন, দেখছেন দুইটা সেম টু সেম। এখানে কি ও ডিম, জমা ডিম, আলহামদুলিল্লাহ।
জমা ডিম ভাই। জি,
দাম কত চাইতেছেন ভাই?
এটা চাচ্ছি আমি দুই হাজার টাকা।
চাইতেছেন দুই হাজার টাকা।
জি, নিলে একদম সতেরোশো ভাই।
বেচবেন কত ভাই? একদম সতেরোশো।
জি ভাই, এটা লাস্ট।
এটা লাস্ট, লাস্ট সতেরোশো টাকা হলে দুই দুইটা আপনার ডিম সহকারে কিন্তু আগুন চোখে লাইট কালারের একজোড়া রেসার কবুতর।
জি
ভাই টাকা হলেই কিন্তু জিনিস পাওয়া যায় না, ঠিক আছে? পকেটের টাকা আছে কিন্তু মাগার আপনার মনের মতো জিনিস নাই। দেখেন কত সুন্দর একজোড়া রেসার কবুতর পাইতেছেন সতেরোশো টাকা দুইটা ডিম সহকারে। ভাই ও ওরে বাবা ডিম আছে দেখা যায় দুইটা।
জি ভাই,
কি দেখাইতেছেন ভাই এগুলো কি?
এটা দেশি গোল্লা কবুতর ভাই।
ও দেশি গোল্লা, মাশাআল্লাহ, লাল কালার, লাল কালারের মধ্যে পাইতেছেন।
জি জি, লাল এটা মাদি ভাই।
এই যে এটা হলো মাদি, আর পিছনে যেটা আছে নর।
জি জি হ্যাঁ হ্যাঁ ডিম সহ
আর জোড়াটা ডিম সহ দিবেন তাইলে? ডিম সহ তাহলে দাম কত চাইতেছেন ভাই?
পনেরোশো ভাই।
পনেরোশো টাকা, একদম পনেরোশো ভাই, একদম বারোশো টাকা।
জি ভাই। না নিলে একদম বারোশো ভাই। জি
তো দর্শক বন্ধুরা এই জোড়া বারোশো টাকা হলে কিন্তু ওদের দুইটা ডিম সহকারে কিন্তু সংগ্রহ করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ ডিমে কত সুন্দরভাবে যায় বৈশা পড়তেছে, দেখছেন কতটা লক্ষ্মী কবুতর। দেখেন নর মাদি উঠে দিয়েছিলাম, এখন কিন্তু নর কিন্তু ডিম নিয়ে বৈশা যাইতেছে। দেখেন ভাই এখানে কি গিরিবাজের কালেকশন, হাই ফ্লাইং গিরিবাজের কালেকশন আপনার।
জি ভাই। জি ভাই জি।
ওরে বাপরে, চোখ দেখছেন নি কিভাবে তাকাই খালি এটা দেখেন ভাই, চোখ নার কিছুইটা। হ্যাঁ বাবা রে বাবা, পুরো ভয় লাগে রে ভাই।
হ্যাঁ এক ভাই।
হ্যাঁ আচ্ছা এই যে এটা কি ডিম নিয়ে বই রয়েছে নাকি?
জি ভাই। হ্যাঁ ডিম আছে ভাই, দুইটাই ভাই কমপ্লিট হয়েছে।
কয়টা? দুইটাই কমপ্লিট হয়েছে, দুইটাই কমপ্লিট করা মাশাআল্লাহ। যে এটা কি নর না মাদি?
এটা মাদি ভাই।
এটা মাদি আর ওইটা হলো নর।
জি ভাই।
তা জোড়াটা কি ডিম সহ দিবেন?
হ্যাঁ ডিম সহ ভাই
ডিম সহ তাহলে জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
পনেরোশো ভাই।
পনেরোশো টাকা।
জি না একদম বারোশো টাকা।
ও ভাই একদম পনেরোশো, বারোশো টাকা।
জি এটাই লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা বারোশো টাকা হলে কিন্তু দুই দুইটা ডিম সহকারে কিন্তু চমৎকার একজোড়া হাই ফ্লাইং গিরিবাজ কবুতর নিতে পারবেন। দেখেন দুইজনের কিন্তু লাইরে ছেড়ে উঠে দিছি, আবার কত সুন্দর দেখেন বুকের নিচে কিন্তু ঠোঁট দেওয়া টাইনা ডিম নিয়ে বসে গেল। দেখছেন এরকম লক্ষ্মী কবুতর টাকা হইলেও তো পাওয়া যায় না ভাই, সুন্দর হইলে হইব, কোয়ালিটি দেখতে হইব এবং নম্র ভদ্র থাকতে হইব, সাংসারিক থাকতে হইব। ভাই কি দেখাইতেছেন ভাই এখানে?
জি ভাই। পোকা
কোকা বাসিরাজ না গোবিন্দ ভাই?
এটা বাসিরাজ ভাই।
বাসিরাজ।
জি
ডিম দিছে না? দেয় না, দেয় না এখনো না, প্রস্তুতি নিতে আছে।
না ডিম দেওয়ার প্রস্তুতি নিতেছে ভাই। জি এই জোড়া চাচ্ছি আমি ভাই দুই হাজার টাকা।
জোড়া তাহলে দাম কত চাইতেছেন ভাই? চাইতেছেন দুই হাজার টাকা।
জি ভাই।
আজকে ভাই ধামাকা অফার চলবো ভাই, কত হইলে দিবেন?
মাত্র পনেরোশো।
পনেরোশো।
জি এটাই লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট দর্শক বন্ধুরা মাত্র পনেরোশো টাকা একজোড়া বাসিরাজ কোকা পাইতেছেন। দেখেন লাইভে কিন্তু ডাকাডাকি করতেছে, আমরা যতই লাড়াচাড়া করি না কিন্তু ব্যাটার কিন্তু বুকের পাঠা আছে, পাঠা না থাকলে কিন্তু এখন পর্যন্ত মনে করেন যে ডাকতেছে, বোঝা যায় যে এটা ডাকের একজোড়া কবুতর। যদি ভালো লাগে যোগাযোগ করতে পারেন। তাহলে ভাই পনেরোশো।
জি ভাই।
ভাই এখানে দেখা যাচ্ছে আরো একজোড়া রেসার।
জি ভাই। জি ভাই।
তা আপনার কাছ থেকে মানুষ খালি রেসার কবুতর বেশি কিনে না?
জি জি রেসারটা চলে বেশি আমার কাছে ভাই, আর আমার কাছে পছন্দ কিন্তু ভাই এগুলো ডিম বাচ্চা ভালো করে, এই জন্য রেসারটা আমার পছন্দ
আপনার কাছে বেশি রেসারটাই চলে আসে। আচ্ছা আচ্ছা। আর রেসার কবুতরের মানে ইয়া অসুস্থও কম হয়, একদম খুবই কম হয়, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ রোগবালাই খুবই কম হয়।
কম হয়। জি জি
এর জন্য কিন্তু ভাই সোহাগ ভাই কিন্তু রেসার কবুতর আনেও বেশি, আর মানুষ পছন্দ করে ভাইয়ের কাছ থেকে নেয়ও বেশি। এটা কি ডিম বাচ্চা করে রানিং?
জি ভাই ফুল রানিং। না না রানিং হয়নি, এটা বাচ্চা এখনো ভাই।
ও বাচ্চা নিউ অ্যাডাল, তালে বেতালে কোহা লাইছেন।
হ্যাঁ ছয় পর নিউ আইডল। জি ভাই। জি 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 কোয়ালিটি বাপ মা বেলজিয়ামের ব্লাড লাইন।
কোয়ালিটি কেমন হইব ভাই? ও আচ্ছা, বেলজিয়াম ব্লাড লাইনের।
জি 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 এটা পনেরোশো ভাই।
দাম কত চাইতেছেন এই ছয় পরের? পনেরোশো টাকা।
জি নিলে একদম এক হাজার টাকা
আজকে বেচবেন কত?
এক হাজার টাকা।
জি, এটা লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট দর্শক বন্ধুরা এক হাজার টাকা হইলে কিন্তু আপনার ছয় পরের রেসার কবুতর পাইতেছেন। আর এখনো তো আকাশ দেখে নাই, আকাশ দেখে নাই।
না না না।
এই শীতে কিন্তু ইনশাল্লাহ আপনার ঘর চিনাইতে পারবেন, ইচ্ছা মতো আপনি উড়াইতে পারবেন, ট্রেনিং দিতে পারবেন।
জি ভাই, এটা বাসিরাজ কোকার একটা নর আছে ভাই।
এই সিঙ্গেল এটা কি ভাই? বা বাসিটা কোকা, এটা নর।
জি হ্যাঁ, ফুল রানিং।
নরটা কি ফুল রানিং ভাই? ফুল রানিং একটা নর, মাশাআল্লাহ সাইজ দেখেন। নরটা কত চাইতেছেন?
এটা চাচ্ছি ভাই আমি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা দাম চাইতেছেন, বেচবেন কত?
জি, নিলে একদম আটশো টাকা ভাই।
আটশো টাকা। এটা কি লাস্ট?
জি ভাই, জি এটাই লাস্ট।
মাত্র আটশো টাকা কিন্তু বাসিরাজ কোকার একটা নর পাইতেছেন। আর এখানে আবার সিঙ্গেল এটা আবার কি ছেড়ে দিলেন?
এটা ভাই ওই ডাকের জন্য দিচ্ছি, দেখি।
ও আচ্ছা, ডাকের জন্য দিচ্ছেন।
জি জি জি
ডাক তো কিন্তু মাগার হ্যাঁ অচেনা জিনিস তো, এর জন্য একটু ঝগড়া বাজায়া দিছে।
হ্যাঁ, নটা খুব ভালো ডাকে ভাই।
এই যে দেখেন, তো কোনো ভাই পছন্দ হয় তাহলে আটশো টাকা।
জি ভাই, জি ভাই,
ভাই দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর এক জোড়া ঘুঘুর কালেকশন পাইতেছেন, অস্ট্রেলিয়ান ঘুঘুর। আমরা কিন্তু ভিডিও শেষ প্রান্তে চলে আসি। শেষ ভালো যার সব ভালো তার, যারা ঘুঘু নিতে চান আশা করি জোড়া পছন্দ হইব। ভাই ডিম দিছে নাকি?
দেখি ভাই, ডিম যে ওচা খাইছে আমি দেখি নাই।
ও আচ্ছা, দেখেন নাই,
না না না, ডিম দেয় নাই, আশা করি চার পাঁচ দিন ডিম দিবে।
চার পাঁচ দিনের মধ্যে দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, জোড়া দিলে কত দাম চাইতেছেন কেমনে কি?
বারোশো টাকা ভাই।
বারোশো টাকা, একদম বারোশো ভাই, এক হাজার টাকা।
জি না, একদম এক হাজার টাকা। জি, এটাই লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট দর্শক বন্ধুরা এক হাজার টাকা হলে কিন্তু চমৎকার একজন আপনার অস্ট্রেলিয়ান ঘুঘুর কালেকশন পাইতেছেন। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার পেটটা সংগ্রহ করে নেবেন। আর দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। সোহাগ ভাইয়ের ভিডিও কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।